নেই দৃষ্টিশক্তি, তবুও সাদা কাগজে হাত বুলিয়ে অনায়াসে শিক্ষার্থীদের পড়াচ্ছেন শিক্ষক মিজানুর।
শিক্ষা সফর মানে কি? এমনই একটা সফর, এমনই একটা ভ্রমণ যেখানে শিক্ষণীয় বিষয় থাকে।
আমাদের মিজান স্যার পড়িয়েছেন এবং সে সোনারগাঁও গল্প পড়িয়েছেন, আর তার পড়া সে তার ব্রেন বই দিয়ে আমাদের ভালো করে গল্পের মাধ্যমে আর কথার মাধ্যমে বুঝিয়ে পড়াইছেন।
দূর থেকে দেখে বোঝার উপায় নেই শিক্ষক মিজানুর দৃষ্টিশক্তিহীন। দেখতে না পাওয়াকে কোনো প্রতিবন্ধকতা বলে মনেও করেন না তিনি। এই অদম্য ইচ্ছা শক্তি যেন তাকে নিয়ে এসেছে আজকের এই অবস্থানে।
সোনারগাঁও আসলে দেখতে কেমন? এটা কি সোনা দিয়ে তৈরি? মানে সোনা দিয়ে মোড়া কোনো গ্রাম?
মিজান স্যার যে আমাদেরকে পড়ায় বোঝা যায় না যে সে চোখে দেখে না।
আমি যদি চোখে দেখতাম হয়তো আমি এ জায়গায় আসতে পারতাম না। চোখে দেখি না বিধাতা আল্লাহ তাআলা আমাকে স্পেশাল একটা, মানে যাকে বলে চ্যারিটি অফ গড, আল্লাহ তাআলার বিশেষ দানের কারণে এই পর্যন্ত আসতে পারছি।
১ থেকে ১.৫ বছর বয়সে নানা রোগে ভুগে দৃষ্টিশক্তি হারান মিজানুর। শিশু বয়স থেকে নানা রকম বৈষম্যের শিকার হতে হয়েছেও তাকে। প্রথমে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হলেও দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য আলাদা কোনো বই না থাকায় পিছিয়ে পড়তে হয়েছিল লেখাপড়ায়। তবে তাতে এতটুকু দমে যাননি মিজানুর।
আমার বোঝার দিশি হইতে আমি দৃষ্টি প্রতিবন্ধী, তবে বাবা মা বলেন যে আমি 1-1.5 বছর পর্যন্ত নাকি ভালো ছিলাম। ছোটোবেলায় আমি অনেক অসুস্থ থাকতাম, বিশেষ করে ডায়রিয়া, জ্বর বা অন্যান্য রোগগুলো অনবরত লেগেই থাকতো।
১৯৯৩ সালে মিজানুর ভর্তি হন সরকারি দৃষ্টি প্রতিবন্ধী স্কুলে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। শুধু মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক নয়, স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিও অর্জন করেন এই অদম্য মানুষটি। বরিশালের ব্রজমোহন কলেজ থেকে স্নাতকোত্তর করে সরকারি চাকরিও নিয়েছেন তিনি। বর্তমানে পূর্ব জয়শ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াচ্ছেন মিজানুর। নিজের মেধা, মমতা ও যোগ্যতার প্রমাণ দিয়ে যাচ্ছেন সফলভাবে।
1993 সালে বরিশাল সরকারি দৃষ্টি প্রতিবন্ধী বিদ্যালয়ে ভর্তি হই লেখাপড়ার জন্য। ঠিক তার আগেই আমি স্থানীয় বিদ্যালয়ে যেতাম, সেখানে সাইটেড বইগুলো বা কালির বইগুলো আমি চোখে না দেখার কারণে পড়তে পারতাম না। মেধাশক্তি দিয়া ওদের সাথে হয়তো মৌখিক পরীক্ষায় পাশ করতাম, ফার্স্ট হইতাম, কিন্তু ওখানে আর পরবর্তী ক্লাসে আর পার্টিসিপেট করতে পারতাম না বই না পড়ার কারণে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নানা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে শিক্ষকতাকে জয় করেছেন মিজানুর। ২০১৪ সালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিয়োগ পেয়ে জয় করে চলেছেন সংগ্রামী জীবনের এক একটি বছর।
আমার জীবনে একটা ইচ্ছা ছিল যে আমার একটা সরকারি চাকরি করতে হবে, কারণ কিছু কিছু লোক একসময় বলতো যে এই ছেলে কোনোদিন লেখাপড়া করে কী করবে, চাকরি বাকরি করতে পারবে না, এর দ্বারা কিছুই হবে না, এই সমাজ নেগেটিভ চিন্তা ভাবনা করতো। তাই ওই বিভিন্ন জেদ থেকেই আল্লাহর কাছেও বলতাম, মানুষের কাছেও বলতাম, আর নিজের চেষ্টা করতে করতে একসময় 2014 সালে যাইয়া এই প্রাইমারিতে সার্কুলার হয়, সেখানে দরখাস্ত করি এবং 2016 সালের 24/1/2016 তারিখে আমার চাকরি হয়ে যায় এবং আমি এই পূর্ব জয়শ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করি।
বরিশাল জেলার উজিরপুর উপজেলার মুলটপাশা গ্রামে শিক্ষক মিজানুরের বাড়ি। তার বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন তিনি। স্কুলের দপ্তরি ও শিক্ষকদের সহযোগিতায় স্কুলে আসা যাওয়া করলেও বেশিরভাগ সময় একাই চলাফেরা করেন মিজানুর।
মিজান তার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স করছে আমাদের বরিশাল বিএম কলেজ থেকে। সে অত্যন্ত মেধাবী, তার দুইটা চক্ষু নাই, কিন্তু সে ব্যক্তিগতভাবে আর তার ওই চক্ষু দুইটাই শুধু তার অপূর্ণতা, আর কোথাও তার অপূর্ণতা নেই। আমাদের কাজের ফাঁকে আর আমাদের ওই যে পিয়নও সেই বেশি সহযোগিতা করে। আমরা যাওয়ার সময় তাকে নিয়ে যাই, ঝড় বৃষ্টিতে আমরা সবসময় তাকে নিয়ে গেছি, নিয়ে আসছি।
মিজানুর ছোট বোনকে পড়ানো সহ পরিচালনা করছেন ৮ সদস্যের সংসার। তবে তার দৃষ্টিহীনতাকে জয় করলেও নানা চ্যালেঞ্জের কথা বলতে গিয়ে দৃষ্টি না থাকার কষ্ট আক্ষেপ করেন। একই সাথে তার মা বাবা এবং শিক্ষার্থীদের দেখার ইচ্ছাও প্রকাশ করেন মিজানুর।
একটা সময় আল্লাহ তাআলা আমাকে রেখে গেছেন, কিন্তু আমার চোখ দুইটা চলে গেছে, আমি আর দেখতে পারি নাই। নিজের কাছে ওইরকম অনুভূতি হয় যে আল্লাহ যদি আমার দুইটা চোখ দিত আমি দেখতে পারতাম, তাহলে বোধহয় আমি কাজটা খুব দ্রুত করতে পারতাম। বাচ্চাদেরকে যে আমি যদি বোর্ডে একটা শব্দ লিখে ওদেরকে একটু দেখাইতে পারতাম, বুঝাইতে পারতাম। তারপরে বাবা মায়ের তাদের যে চেহারা, আমার ছেলে সন্তানদের যে কি চেহারা, এগুলো যদি আমি দেখতে পারতাম, এই বিষয়গুলো যখন মনে হয় তখন একটু খারাপ লাগে।
মেধাবী মিজান জয় করেছেন শিক্ষার্থী ও শিক্ষকদের মন। শিক্ষার্থীদের কাছে তুমুল জনপ্রিয় মিজানুর।
স্যার যখন পড়ায় তখন বোঝাই যায় না যে সে চোখে দেখে না। সে ওই বই ধরে ধরে বইয়ের সাহায্যেও পড়ায়, অনেক সময় সে আমাদের বুঝিয়েও পড়ায়। আমরা তার পড়া অনেক ভালোভাবে বুঝি, সে অনেক ভালো পড়ায়।
চোখে দেখে না, তার বই দিয়ে আমাদেরকে সুন্দর গল্পের মতো বোঝায়।
শিক্ষক হিসেবে তার সততা, পরিশ্রম ও সফলতার প্রশংসা করেন সহকর্মী শিক্ষকরাও। অনেক সময় হাত ধরে মিজানুরের চলাচলের সহায়তাও করেন তারা।
মিজান স্যার আমাদের একটা গর্ব মনে করি, কারণ সে অন্ধ হয়েও যেভাবে সে শিক্ষার আলোটা ছড়িয়ে দিচ্ছে, এটা আসলেই প্রশংসার দাবিদার। যদি আমরা এটাকে তুলনা করি যে একটা বাংলাদেশের মানে যে কোনো একটা উদাহরণ যদি হয়, সেও একটা উদাহরণ।
উনি মানুষ হিসেবে অত্যন্ত ভালো মানুষ। সে যতটুকু সম্ভব চেষ্টা করে সবার উপকার করার। আর পড়ানোর ক্ষেত্রে বললে বলবো যে উনি ওনার ব্রেইল পদ্ধতিতে পড়া বাচ্চাদের শিক্ষাদান করে, ওইভাবেই পড়ায়। আর যদি লেখার ব্যাপার আসে তখন উনি বলে বাচ্চাদের যে তোমরা লেখো, ওইটা আমরা দেখে দিই আর কি।
মিজানুর রহমানের পাঠদান নিয়ে খুশি পূর্ব জয়শ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোবারক মৃধা।
তিনি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স, কিন্তু সে তার ব্রেল পদ্ধতিতে হাত বুলাইয়ে সে শিশুদের পাঠদান করে। সে টিচার হিসেবে খুব সুন্দর। এই হইলে তার বই অত আমরা ধরিয়ে কিছু বুঝবো না।